তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন সম্মানিত বন্ধুগণ যা যা আমরা নিবাদ আমরা করব না যা যা আমরা নিচের ব্যবহার দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ

বাংলাদেশের মানুষের মুখে এক ভাত তুলে দিতে চাই আমার সেই কৃষক বন্ধু আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি আমি কোনো অভিজাত শ্রেণীর হয়ে

আমার আল্লাহের শহীদ লড়াই আমাকে একজন শহীদ হিসাবে কবুল করেন সন্ধানকে বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের একাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণ হত্যা সাপলা গণহত্যা সারা দেশের গণহত্যা তেলখানার গণহত্যা গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরোনা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলো মানুষ এমনি জীবন দেয় নাই জাতির মুক্তির জন্য থাকতে তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা ফোটা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফেরত দেন যদি সত্যি থাকে ফেরত দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না তাদের নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইসলাম শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই ভাই চানতে চাই কে বলে ভাই শেষ করেন কে বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিষ্ঠা দিয়ে বলছি আমার মুখ আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে 1 সেকেন্ড আগে হবে না ông হায়াত যা দিয়েছেন আর 1 সেকেন্ড আগেও আমি যাব না মহান আল্লাহর কাছে আমার তৌফিক চাই আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা আমি তো এখানে শান্তিতে বসা আর আর চতুর্দিকে শুধু দৃষ্টি বোনাচ্ছিলাম কি কষ্ট হচ্ছে আমার ভাইদের ভাইরা এই কষ্ট আল্লাহর জন্য এই কষ্ট কার জন্য ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাদেরকে তার উপযুক্ত যা যা দুনিয়া দিবেন আকার হাতে দিবেন আপনাদের এই এই টাকার বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্নান দিয়ে শেষ করি আসসালামু আলাইকুম আ রহমাতুল্লা